তুমি দূরে চলে যেও না প্লিজ। দেখো, তোমার দাদার চলে যাওয়ার পরে তো তোমার বাড়ির লোক তোমাকে আঁকড়েই বেঁচেছে বলো, সেই জায়গাটা তো আমি পারবো না ফিল আপ করতে।
দিঠি, আমার হাতে তো কিছু নেই, তুমি তো আমায় ওইদিকে ঠেলেছ, আমি তো চাকরি করতে চাইনি।
আচ্ছা ঠিক আছে, সে যখনকার কথা তখন দেখা যাবে, এখন থাক।
হ্যাঁ ঠিকই, হয়তো আমরা আগে থেকেই অনেক বেশি ভাবছি, কিন্তু দিঠি একটা কথা জেনো, আমাদের পরিবারের মধ্যে কিন্তু অনেকটা বিভেদ আছে, আর সেই বিভেদ এক জেনারেশনে কাটবে না। এই বিভেদ কাটিয়ে উঠতে অনেকটা সময় লাগবে। তুমি এই বিভেদটাকে মানিয়ে নিও।
হ্যাঁ, বিভেদ তো বটেই। তোমাদের পরিবারে তোমার মা অন্য কোথাও গিয়ে থাকছে না, তোমাদের পরিবারে তোমার বাবা অন্য কাউকে বিয়ে করে সংসার সাজায়নি, তোমাদের পরিবারে তোমার বড়দা স্বার্থপরের মতো একা একা বিদেশ চলে যায়নি। আমি জানি কোথায় কোথায় বিভেদ, আমি জানি। আর আমি এটাও জানি যে তুমি কি মিন করছো, অর্থনৈতিক বিভেদের কথা বলছো তো। হ্যাঁ, আমার লেখাপড়ায় কোনো অসুবিধে হয়নি, সোনার চামচ না হলেও রূপোর চামচ নিয়ে আমি জন্মেছি ঠিক, কিন্তু তা বলে কাঠের চামচে খাবার খেয়ে আনন্দ পাবো না এমনটা নয়। খাবারটা তো খাওয়ারই থাকে ঐতিহ্য, চামচের জন্য খাবারটা বদলে যায় না।
তুমি আমাকে নিশ্চিন্ত করলে দিঠি। আমি তোমার ওপর সংসারের ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে যাতে বাইরের জগতের কাজটা করতে পারি। দিঠি, আমার আমার অনেক কিছু করার আছে। একদিন একদিন পুলিশ আমায় কম টর্চার করেনি, কম ধমক দেয়নি। অনেক সময় অন্যের নামে অভিযোগ করতে গেলে পুলিশ তা কানেই নেয়নি। আমরা আমরা গরিব হয়ে জন্মেছি বলে আমাদের অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, আর তার কোনো রিড্রেসাল আমরা কোনো দিনও পাইনি। আমি অনেক কিছু ফেরত দিতে চাই দিঠি, আমার অনেক কিছু করার আছে, আর সর্বপ্রথম আমার আমার মানুষের পাশে থাকার ইচ্ছে আছে।
আমি আমি যে সাহায্যটা পাইনি, আমি অন্য মানুষদের সেই সাহায্যটা করতে চাই দিঠি। আমি আমি মাধবপুরকে বদলাতে চাই। একদিন এই মাধবপুর আমার আমার জীবনটাকে শেষ করে দিতে চেয়েছিল, আর যারা আমার জীবনটাকে শেষ করে দিতে চেয়েছিল, প্রথমে আমি তাদের মাধবপুর থেকে বিদায় করতে চাই। মাধবপুরের লোক যাতে শান্তিতে থাকতে পারে সেটা দেখতে চাই। কিন্তু কিন্তু এসব করার জন্য হয়তো একটু সময় লাগবে। যদি লাগে তাহলে সে সময়টা না হয় তুমি দেবে।
আমি তো এটাই চেয়েছি ঐতিহ্য। আমি সব সময় চেয়েছি তুমি মাথা উঁচু করে বাঁচো, তোমার ফ্যামিলি যা ডিজার্ভ করে সেটা তারা ফিরে পাক। আমি সব সময় চেয়েছি তোমার দাদার হত্যা রহস্যের কিনারা হোক, আর যতদিন সেটা না হবে তোমার বৌদির সাদা শাড়ি যেন বারবার তোমাকে সেটা মনে করিয়ে দেয় যে আজও বিচার পাইনি। আমি তোমার পাশে আছি ঐতিহ্য, তোমার পাশে, তোমার পরিবারের পাশে আমি সব সময় আছি। তোমার মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যা যা দরকার সব করব আমি, সব।
আমি জানি দিঠি।
আমি খুব নিশ্চিন্ত এই জন্য ঐতিহ্য। আমি জানি তুমি পারবে, পারতে তো তোমাকে হবেই। আর সেদিন তুমি আমার সামনে দাঁড়িয়ে বলবে, দিঠি আমি পেরেছি।
জেঠি ঠাম্মা, আগে তুমি আশীর্বাদ করো, তুমি তো আমাদের সবার বড়।
না না, আমি এই সমস্ত অনুষ্ঠানে থাকতেই চাই না। বৌমা সবসময় আমাকে জোর করে।
জেঠিমা, আপনি যদি আশীর্বাদ না করেন আশীর্বাদ শুরুই হবে না। আসুন, আপনি আগে আশীর্বাদ করুন।
মা, রোহিত আঙ্কেলের কোনো খবর পেয়েছো?
খবর বলতে ওই একটাই মেসেজ পেয়েছি। যতবারই ফোন করছি ফোন যাচ্ছে, কিন্তু ও ফোনটা ধরছে না, মেসেজে উত্তর দিচ্ছে। দেখি একটু পরে আরেকবার ফোন করব।
হ্যাঁ, আমি আর অর্ণা দুজনেই ফোন করেছিলাম, কারুরই ফোন ধরেননি।
অবশ্য হ্যাঁ, এস এম এস করেছিলেন যে সেফলি পৌঁছে গিয়েছে, চিন্তা করার কিছু নেই, কিন্তু ফোনটা কেন ধরছে না সেটা বুঝতে পারছি না।
না, নেটওয়ার্কেরও তো ইস্যু থাকে মাঝে মাঝে, হয়তো সেই জন্যই পাচ্ছি না আমরা।
না দেখ, রোহিত তো এমন কোনো জায়গায় থাকতে পারে না যেখানে নেটওয়ার্কই থাকবে না। এর আগেও তো অনেকবারই অনেক জায়গায় গেছে, আর ও তো কোনো প্রত্যন্তর গ্রামে যায়নি, ও তো একটা শহরে গেছে, মুম্বাইয়ের মতন একটা শহরে, সেখানে ফোনের নেটওয়ার্ক থাকবে না কি করে হয়? কি জানি, কিছু বুঝতে পারছি না। এখন অবধি একটাও ফোন করলো না, হয়তো টায়ার্ড আছে বা কথা বলতে ইচ্ছে করছে না।
লিখে তো পাঠিয়েছে। আমি একটা জিনিস বুঝি না বাপু, কথা বললে তো দু মিনিটেই শেষ হয়ে যায়, লিখতে গেলে তো অনেক কষ্ট।
আমিও তো সেটাই ভাবছি। যাই হোক, খবর যখন পেয়েছি তখন সবকিছু ঠিকই আছে, আমি পরে ফোন করে নেবো। জেঠিমা, আর দেরি করা ঠিক হবে না, আপনি আসুন, আপনি আশীর্বাদ শুরু করে দিন।
আমি একটা কথা বলি,
হ্যাঁ বলুন।
দাদা আগে আশীর্বাদ করুক, উনি হচ্ছেন দিথির দাদু, ওনারই তো আগে আশীর্বাদ করা উচিত। আমি আর দিঠিকে কতদিন চিনি, আর দিঠি বা আমাকে কতদিন চেনে। আর চেনাটাও যে খুব ভালো হয়েছে প্রথম দিকে সেটা তো নয় না। তাই আমাকে এই সম্মান দেওয়ার কোনো দরকার নেই। আমাদের বাড়ি হচ্ছে বলেই তো এই সম্মানটা তুমি আমাকে দিচ্ছ বউ। আসলে দাদারই তো করার কথা, তাই না? দাদা আপনি আগে করুন।
না না, মহিলারাই তো সবকিছুতে প্রথম। আপনি করুন, আপনি করুন।
জেঠিমা তো ঠিকই বলেছেন বাবা, আমারও মনটা একটু খচখচ করছিল আপনার সাথে, যদিও আমার কোনো ফর্মালিটি নেই, তাও আমি বলিনি আপনাকে। অবশ্য বলিনি তার কারণ ও তো আপনারই নাতনি, আপনি আগে আশীর্বাদ করুন পরে আশীর্বাদ করুন একই ব্যাপার। তবে জেঠিমা যখন বলছেন তখন ঠিকই তো বলছেন, তাই না? বাবা আসুন।
দেখুন, সবাই সবাইকে এরম করে ঠেললে তো হবে না, আমাদের তো তাড়া আছে আর অনেকটা দূর যেতে হবে। পুরোহিত মশাই একটা সময় বলে দিয়েছেন, ভালো সময় আমাদের পৌঁছতে হবে।
আরে এখন তো তোমার হাতে সবকিছু, তুমি তো বউ নিয়ে চলে যাবে আর আমার বাড়িটা ফাঁকা হয়ে যাবে।
সেটাই তো নিয়ম মেসোমশাই, তবে এক্ষেত্রে অন্যথা হবে, যোগাযোগ থাকবে, মেয়ে আসবেও। দিঠিমা তো সপ্তাহে দুদিন হাসপাতালে আসেই, কথা দিচ্ছি দুদিন ও এখানে থাকবে। হ্যাঁ, আমি পাঠাবো। আসলে আগে যা হতো এখন তার উল্টোটা হবে, দিঠি একটু বেশি থাকবে আমাদের কাছে, এই যা।
দেখো, সেটা খেয়াল রেখো, ও যাতে আস্তে আস্তে পারে।
দিঠির ইচ্ছেতে দিঠি আসবে, আপনি চিন্তা করবেন না দাদুভাই। আমাদের বাড়িতে দিঠির ইচ্ছেতে কেউ বাধা দেবে না।